একমাত্র উম্মতের স্বার্থে। নবীর বিয়া ছিল যৌবনের ক্ষুধা নিবারণের জন্য না উম্মতের স্বার্থে? উম্মতের স্বার্থে। উম্মতের স্বার্থটা কি একটু বলবো? এক হাদিসে রাসূল বলেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমাকে উম্মতের শিক্ষক বানিয়ে পাঠিয়েছে। নবী উম্মতের জন্য কি? শিক্ষক। উম্মতের পুরুষের জন্য নবী শিক্ষক, উম্মতের নারীদের জন্য নবী শিক্ষক। কিন্তু নারীদের জীবনে এমন অনেকগুলি বিষয় আশয় আছে যেগুলি কোনো পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। যারা বুঝেন তো বুঝেনি, যারা বুঝেন না তাদেরকে বোঝানোর দরকারও নেই। তারপরেও যদি কারো মনে কৌতূহল বাকি থাকে যে মেয়ে মহিলাদের জীবনে এমন কি বিষয় আছে যা পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার, যেমন ধরুন মহিলাদের মাসিক মাসিকের কথা। মাসিক সম্পর্কে ইসলামের কিছু বিধিবিধান আছে কিনা? মহিলাদের মাসিকের ব্যাপারে ইসলামের কিছু বিধিবিধান আছে। সুতরাং একটা যুবতী মহিলা ভিন্ন একটা পুরুষের কাছে এই সমস্ত বিষয় শিখতে যাওয়া এই লজ্জার ব্যাপার নয়। কাজেই মহিলাদের জীবনে এমন অনেক কিছু বিষয় আছে যেগুলি কোনো পুরুষ উস্তাদের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। তবে একজন পুরুষ আছে মহিলাদের জীবনে যার কাছে কোনো কিছু শিখতে লজ্জা নাই, তিনি হলেন একমাত্র স্বামী, একমাত্র স্বামী। তাই রসুলের প্রয়োজন ছিল একদল মহিলাকে বিয়ে করে তিনি তাদের স্বামী হবেন। তারপর এই স্বামী রসুল তার বিবিদেরকে মহিলা সংক্রান্ত লজ্জাজনক বিষয়গুলি শিক্ষা দিয়ে ওই বিবিগণকে উম্মতের নারীদের জন্য সহকারী শিক্ষিকা বানাবেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষোলো হাজার বিয়ে করেছিলেন, না নয় জন? যদি যৌবনের চাহিদা নিবারণের জন্য বিয়া করতেন তাহলে কটা করতেন? করলেন না কেন? এই উদ্দেশ্যে বিয়া করেননি। নয়টা করলেন কেন? উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী শিক্ষিকা বানাবার উদ্দেশ্যে। আর উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি ছিল একটা শিশু মেয়ের মধ্যে। উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি ছিল ছয় বছরের একটা শিশুর মধ্যে।
এই শিশুটার নাম ছিল আয়েশা। কত বৎসরের শিশু, কেমন যোগ্যতা ছিল একদিনের ঘটনা করে। শিশু আয়েশা রাস্তার পাশে বসে পুতুল দিয়ে খেলা খেলতেছিলেন। ছোট ছোট ছেলে মেয়েরা রাস্তার পাশে বসে খেলাধুলা করে না, তো আয়েশা পুতুল দিয়ে খেলতেছিলেন। আয়েশার একটা ঘোড়ার পুতুল ছিল, তবে সেই ঘোড়ার পুতুলের মধ্যে পাখা লাগানো ছিল। পাখা, পাখা বুঝেন, পাখির পাখার মতো। সেই রাস্তা দিয়ে রসুল যাচ্ছিলেন। আয়েশার বয়স কত? রসুল যখন দেখলেন একটা শিশু আয় শিশু মেয়ে ছয় বছরের এমন একটা গুড়ার পুতুলের দ্বারা খেলে যে গুড়ার ফাঁকা আছে, তখন রসুল কৌতুক করে কৌতুক করে শিশুকে জিজ্ঞাসা করলেন, আয়েশা, গুড়ার তো পাকা থাকে না, তোমার গুড়ার পাকা হলো কিভাবে? শিশু আয়েশা জবাব দেয়, সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার যদি পাখা থাকতে পারে, আমার ঘোড়ার পাখা থাকতে পারবে না কেন? এবার বলুন, রসুলের সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি ছিল কার মধ্যে? একটা শিশুর মধ্যে। কত বছরের? ছয়শো বছর। রসুল দেখলেন যে আমার উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি এই শিশুটার মধ্যে আছে। লক্ষ কোটি হাজার কোটি টাকা চুরি করে বিদেশ পাঠায়, আর দেশের মানুষ ক্ষুধার্ত থাকে, পেটের খিদা নিয়ে কষ্ট করে। এরা অশিক্ষিত বলদ নয়, এরা শিক্ষিত জানোয়ার। আমার কথা বুঝে থাকলে জীবনে কেউ যদি কোনোদিন আপনাদের জিজ্ঞাসা করে যে জিবরিল যতক্ষণ পর্যন্ত রসুলকে বললেন পড়ুন, ততক্ষণ না পড়ে যখন বললেন আল্লাহর নামে পড়ুন, তখন কেন পড়া শুরু করলেন? আল্লাহর নাম ছাড়া পড়লে শিক্ষিত জানোয়ার হয়, আল্লাহর নামে পড়লে মানুষ হয়। পারতেন না বলতে? এটা হলো সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশ। মনে আছে কথা? এই খলিফা উমর একদিন মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন কোথাও, সাথে খাওয়ার মতো কিছু নাই, রুটিও নাই, পানিও নাই। মরুভূমি হওয়ার কারণে বাড়ি ঘরও নাই, দোকানপাটও নাই, খানা জোগাড় করারও ব্যবস্থা নাই। পেটে বড় খিদা। বলেন, উমরের পেটে খিদা, মরুভূমির পথ, খানা পানি জোগাড় করার সুযোগ আছে নাই। এই জন্য খলিফা উমরের পেটে উমর পেটের খিদায় কষ্ট করতেছিলেন। এমত অবস্থায় দেখলেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে।
ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগল দুয়াইয়া দুধ পান করছে। খলিফা উমর ওই রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, আর একটা দুধের ছাগল দোয়াইয়া আমার একটু দুধ দে পান করি, আমার পেটে বড় খিদা। রাখাল ছেলে খলিফা উমরকে দেখে নাই কোনোদিন, চিনতে পারেনি সে ইনি যে খলিফা উমর। তাই রাখাল ছেলে বলে, মুসাফির ভাই, বলুন রাখাল ছেলে খলিফা উমর চিনে না মুসাফির লোকটা চিনে? বলে, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি হলাম মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে যে নগদ টাকা দেয় সেটাও আমার বেতন। রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা দুধের ছাগল দোয়াইয়া দুধ পান করি, সেইটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজে মালিকের অনুমতি ছাড়া তোমারে আমি এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা উমর মনে করলেন, আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা অশিক্ষিত রাখাল ছেলে এত বড় আমানতদার, মালিকের অনুমতি ছাড়া মাল কেউ দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট। কিন্তু সর্বযুগেই এমন কিছু মানুষ থাকে যারা লক্ষ জনতার সামনে দাঁড়াইয়া বক্তৃতা দেয়, মজার মজার কথা বলে নবীগণের কথার মতো, আর চুরি কইরা লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করে চুরের মতো। এই রাখাল ছেলেও আমার সাথে এমন একটা বাটফারি করলো কিনা পরীক্ষা করতে হবে। খলিফা ওমর মনে করলেন এটা পরীক্ষা করার লাগবে। তাই খলিফা ওমর পরীক্ষা করার জন্য রাখাল ছেলেকে বললেন, ঠিক আছে, তুই যদি একটা দুধ, একটা ছাগলের দুধ আমারে বিনামূল্যে না দেস, একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি কর। এবার বিনামূল্যে না উচিত মূল্যে? এতে তোরও একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। তোর উপকার কি? মালিকে বেতন যা দেয় তো দিল, এর অতিরিক্ত তুই আমার কাছ থেকে একটা দুধের ছাগলের মূল্য অতিরিক্ত পাইলি, এটা তোর উপকার। আর আমার উপকার, এক্ষুনি আমি এই ছাগলটা কিনে নিয়ে দুধ দোহন করে পান করব, আমার পেটের খিদা খিদা যাবে, সেটা আমার উপকার। এই কথা বলার পরে রাখাল ছেলে খলিফা উমর চিনে না মুসাফির লোকটা? মুসাফির লোকটারে জিজ্ঞাসা করে, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা দুধের ছাগল তোমার কাছে বেচা পয়সাটা যদি আমি বিদেশ পাঠাইয়া দেই, মালিকে গণ্যা যখন দেখবো ছাগল একটা কম, তোমারে জিজ্ঞেস করতো না, আমি রাখাল, আমারে জিজ্ঞেস করবো ছাগল কই গেল, আমি কি জবাব দিব? মুসাফির লোকটা রাখাল ছেলেরে কয়, জবাব দিও, ছাগল একটা বাগে দুইটা নিয়ে গেছে গা, ছাগল বাগে নিলে গা, রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই, তোমার বিরুদ্ধে কোনো বিচার চলবে না। এই কথা শুনে রাখাল ছেলে মুসাফির লোকটার উপরে খেপলো খেপার মতো, এই বেটা মুসাফির দাঁড়া, আমার একটা কথা শুনে যা, আমি যদি আমার মালিক রে কই ছাগল একটা বাগে নিছে গা, একশো ভাগ বিশ্বাস করবে, আর কোনো কৈফিয়ত তলব করবে না। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন ছাগলটা কি করছিলে, তখন কি করবে?
শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন করবেন ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দিবে?
আল্লাহু আকবার।
শেষ দুর্নীতি করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এই ইমান জাগ্রত হয় না আল্লাহর নাম সারা পড়লে, এই ইমান জাগ্রত হয় একমাত্র আল্লাহর নামে পড়লে। এই জন্য সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশে উল্লেখ আছে, জিবরিল যতক্ষণ পর্যন্ত নবীকে বলেছিলেন পড়ুন, ততক্ষণ নবী পড়েননি। যখন বলেছেন আল্লাহর নামে পড়ুন, তখন পড়া শুরু করেছেন। আপনার কি জীবন ভর মনে রাখতে পারবেন? আল্লাহর নাম ছাড়া পড়ার কথা বললে নবী ফলেন পড়েন না কেন? আল্লাহর নাম ছাড়া পড়লে বাটপার হয়, আল্লাহর নাম ছাড়া পড়লে দুর্নীতিবাজ হয়, আল্লাহর নাম ছাড়া পড়লে জালিয়াতিকারী হয়, আল্লাহর নাম ছাড়া পড়লে দেশের সম্পদ চুর হয়, আল্লাহর নাম ছাড়া পড়লে বুট চুর হয়। এই জন্য নবী আল্লাহর নাম ছাড়া যতক্ষণ পর্যন্ত জিবরিল বলেছেন পড়ুন, ততক্ষণ পর্যন্ত নবী পড়েননি। যখন বলেছেন আল্লাহর নামে পড়ুন, তখন নবী পড়া শুরু করেছেন। কেন? আল্লাহর নামের পড়া যারা পড়ে এরা দুর্নীতিবাজ হয় না, এরা বাটপার হয় না, এরা জালিয়াতিকারী হয় না, এরা বুট চোর হয় না, এরা দেশের সম্পদ চোর হয় না। সিরাতুন নবীতে আমাদের কিছু শিকার আছে? কিছু না জীবনের সব কিছু? সিরাতুন নবীতে আমাদের জীবনের সব কিছু শিকার আছে। এই জন্য মনে হয় কর্তৃপক্ষ সিরাতুন নবী মাহফিল নাম দিছে। কিন্তু একটা সাগর সাঁতরাইয়া পার হতা পার হওয়া যেমন কথা, একদিনে সিরাতুন নবীর কথা কইয়া শেষ করা তেমন কথা। এই জন্য আমি দুঃখিত আপনাদেরকে সিরাতুন নবী সম্পর্কে সামান্য একটু আবার দিলাম মাত্র। সিরাতুন নবীর তিন অধ্যায়, প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের, প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের শিরোনাম কাবলান নবুয়ত, বৈশিষ্ট্য নবীর জন্য নবুয়তের দলিল। দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের শিরোনাম মক্কি জিন্দেগি, বৈশিষ্ট্য হইল জালিমদের জুলুম সহ্য কর। সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য জালিমদের জুলুম সহ্য কর। সিরাতুন নবীর তৃতীয় অধ্যায় দশ বৎসরের শিরোনাম মাদানী জিন্দেগি, বৈশিষ্ট্য হইল আর জুলুম সহ্য করা নয়, জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াও।
তাকবীর। ইসলাম, ইসলাম। আলেম ওলামারা যেখানে, নুরুল ইসলাম ওলিপুরী সাহেব সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা।
মুহতারাম হাজিরিন, আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সিরাতুন নবীর পবিত্র জিন্দেগীর আলোতে আলোকিত হওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঘটনা যখন বললেন, আয়েশা বলেন, শুনুন উমর, আপনি যে রসুলের কাছ থেকে হাদিস শিখছেন সহবাস শেষ হইলে গোসল ফরজ হয়, এটা রসুল বলেছিলেন কিছুদিনের জন্য একটা অস্থায়ী বিধান হিসাবে। সহবাস শেষ হইলে গোসল ফরজ হয়, এই কথাটা যে রসুল বলেছেন, বলেছিলেন স্থায়ী বিধান না একটা অস্থায়ী বিধান, কিছুদিনের জন্য মেয়াদি বিধান। মেয়াদ শেষ হওয়ার পরে রাসূল চিরস্থায়ী বিধান বলে দিয়েছেন, সহবাস শুরু করা মাত্রই গোসল ফরজ হয়। সুতরাং আবু উমর, আপনার বর্ণিত হাদিসের মেয়াদ শেষ। আবু হুরায়রা, আপনার বর্ণিত হাদিসের বিধান কিয়ামত পর্যন্ত চলবে। কাহিনী বুঝা থাকতে বলেন, রাসূলের সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি ছিল একজন বয়স্ক মহিলার মধ্যে, একটা শিশুর মধ্যে। এই জন্য নবী অন্য সমস্ত বিবির থেকে আয়েশাকে বেশি মহব্বত করতেন। এই শিশু মেয়ে, শিশু বিবিরে সবচেয়ে বেশি মহব্বত করতেন কেন? এই শিশু বিবি সংসার করার বেশি যোগ্য, স্বামীর ঘর করার বেশি যোগ্য, না সহকারী শিক্ষিকা হওয়ার বেশি যোগ্য? এবার বলেন, রসুল কোন কি জন্য বিয়া করতেন? যৌবনের চাহিদা মিটাবার জন্য, না উম্মতের সহকারী শিক্ষিকা বানাবার জন্য? তাই রাসূলের বিয়াটাও উম্মতের উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, রসুলের বিয়াগুলি ছিল নবীর জন্য নবুয়তের দলিল। আমি দুঃখিত, সিরাতুন নবীর প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের এই কিছু আলোচনা করতে করতে অনেক সময় আপনাদের আমি নষ্ট করে ফেললাম। আর কিছুক্ষণ ধৈর্য ধরে শুনবেন যদি বলেন, বাকি দুই অধ্যায় সম্পর্কে সামান্য কিছু বলি। চল্লিশ বছর পূর্ণ হওয়ার পর আল্লাহ রসুলের কাছে ওহী নাজিল শুরু করলেন। রসুলের কাছে ওহী নাজিল শুরু করলেন। ওহী দুইটা জিনিসের নাম, একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো রসুলের হাদিস।
আল্লাহর কোরআনও আল্লাহর ওহী, রাসূলের হাদিসও আল্লাহর ওহী। বুঝে থাকলে বলেন, ওহী কয়টা জিনিসের নাম? একটা ওহির নাম কোরআন, আর একটা ওহির নাম হাদিস। তাহলে ওহি তো ওহি, এই আবার দুই নাম হইল কেন? এটা একটা প্রশ্ন। এর কারণ হইল যে ওহির মর্ম আল্লাহ পাঠাইছেন, শব্দও আল্লাহ ঠিক কইরা দিছেন, এই শব্দের দ্বারা এই মর্ম বয়ান করুন, এমন ওহিকে কোরআন বলা হয়। আর যে ওহির মধ্যে মর্মটা আল্লাহ পাঠাইছেন, আর আল্লাহর পাঠানো মর্মটা রসুল নিজের ভাষায় উম্মতকে বলে দিয়েছেন, এমন ওহিকে হাদিস বলা হয়। কাজেই কোরআন ওহি আর হাদিস ওহির মধ্যে বেশ কম আসেনি। রসুলের কাছে সর্বপ্রথম যেদিন ওহি নাজিল হইল, জিবরিল ফিরিস্তাকে আল্লাহ পাঠাইলেন। পর্বতের গুহায় আল্লাহর রসুল আল্লাহর ধ্যানমগ্ন ছিলেন। এমতাবস্থায় জিবরিল ফিরিস্তা নবীর কাছে এসে বললেন, ইকরা, এই প্রথম ওহি, ইকরা অর্থ পড়ুন। রসুল বলেন, মা আনা বিকারিইন, আমি পড়ুয়া নই। জিবরিল আবার বলেন পড়ুন। রসুল বলেন, মা আনা বিকারিইন, আমি পড়ুয়া নই। জিবরিল রসুলের সাথে মুআনাকা করলেন, চাপ দিলেন, আবার বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। তখন রসুল পড়া শুরু করলেন। এই ঘটনার কয়েকটা ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা ব্যাখ্যা আপনাদের শোনাই। জিবরিল যতক্ষণ পর্যন্ত বলেছেন পড়ুন, ততক্ষণ পর্যন্ত রাসূল পড়েননি। যখন বলেছেন সৃষ্টিকর্তা আল্লাহর নামে পড়ুন, তখন রাসূল পড়া শুরু করেছেন। কারণ যে কোনো পড়ার দ্বারা মানুষ হওয়া যায় না, একমাত্র আল্লাহর নামের পড়ার দ্বারা মানুষ হওয়া যায়। যে কোনো পড়া মানুষ গড়ার পড়া নয়, একমাত্র আল্লাহর নামের পড়া মানুষ গড়ার পড়া। আল্লাহর নাম ছাড়া যদি কেউ পড়ে, পড়তে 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 যত বড় পণ্ডিত হইব, তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। আল্লাহর নামের পড়া যদি কেউ সামান্য পড়ে, এই পড়ায় তাকে সৃষ্টির শ্রেষ্ঠ মানব জাতিতে রূপান্তরিত করে দেয়। এর একটা উদাহরণ দিই শুনুন। আমার জীবনের একটি ঘটনা, মনে হয় আজকে থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের ঘটনা হবে।
এক জায়গায় মাহফিল করে বাড়ি ফির রেলে বাড়ি আসার জন্য রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি গাড়ি ছেড়ে দেয়, টিকিট নেওয়ার সময় নাই, বিনা টিকিটেই চড়লাম। রেলগাড়িতে সরকারের বেতনভোগী কর্মচারী থাকে, যারা বিনা টিকিটে যারা গাড়িতে উঠে এদেরকে টিকিট বানাইয়ে দেয় এবং ভাড়া আদায় করে। আমি তাদের কইলাম, ভাই গাড়ি ছেড়ে দিছে, আমি টিকিট নিতে পারছি না, আমার একটা টিকিট বানাইয়ে দেন আর যা ভাড়া হয় আমার কাছ থেকে নেন। ইনি আমাকে বলেন টিকিট বানাইয়া দেওয়া যাবে না। আমি বললাম সরকারে তোমার বেতন দেয় আমার টিকিট বানাইয়া দেওয়ার জন্য, দাবা যাবে না কেন? উনি বলে টিকিট বানাইয়া দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেলে চড়ার জরিমানাও দিতে হবে। আমি বললাম ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট বানায় দেব। এখন কই হুজুর আপনার জরিমানাও লাগবে না, ভাড়াও সবটুকু লাগবে না, টিকিট ছাড়া যা মনে চাই দেলাইন। কি ছাড়া? বলেন টিকিট ছাড়া যদি আমি তারা দশ টাকাও দেই, সরকারের তবিলও যাইব না তার পকেটও থাকবো? এটা নীতি না দুর্নীতি? এই দুর্নীতিবাজটারে সরকারে চাকরি দিছে অশিক্ষিত হওয়ার কারণে। অশিক্ষিত না শিক্ষিত? শিক্ষিত লোকটা দুর্নীতিবাজ হইল কেন? এটা যা পড়ছে একটাও আল্লাহর নামে পড়ছে না, যা পড়ছে একটাও আল্লাহর নামে পড়ছে না। মনে রাখবেন, আল্লাহর নাম ছাড়া যে যত বেশি পড়ব তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। বাংলাদেশে আমি পঁয়তাল্লিশ বছর আগে একটা দুর্নীতিবাজ শিক্ষিত পাইছিলাম, বর্তমান বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ শিক্ষিত নাই। কেন শিক্ষিতরা দুর্নীতিবাজ কেন? ইতানে আল্লাহর নামে ভরে না, ইতানে আল্লাহর নাম ছাড়া ভরে, দুর্নীতিবাজ হতে বাধ্য। এই কারণে জিবরিল যতক্ষণ বলেছেন পড়ুন, রসুল পড়েন না কেন? আল্লাহর নাম ছাড়া পড়লেই দুর্নীতিবাজ হইব। যখন বলেন আল্লাহর নামে পড়ুন, তখন রসুল পড়া শুরু করলেন। কারণ আল্লাহর নামের পড়া মানুষ বানায়, আল্লাহর নাম ছাড়া পড়া দুর্নীতিবাজ বানায়। আরেকটা ঘটনা কই, আমার জীবনে না, হযরত উমরের জীবনের। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন রসুলের দ্বিতীয় খলিফা, ইসলামের পরিভাষায় খলিফা, আমাদের বর্তমান সমাজের রাজনৈতিক পরিভাষায় প্রধান শাসনকর্তা, হযরত উমর যখন রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের প্রধান শাসনকর্তা, উমরের শাসিত দেশটা বাংলাদেশের সমান একটা দেশ ছিল না, পাকিস্তানের সমান একটা দেশ ছিল না, ইন্ডিয়ার সমান একটা দেশ ছিল না, প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান। বলেন উমর যে দেশের শাসনকর্তা ছিলেন, দেশটা কত বড় ছিল? অর্ধেকটা পৃথিবীর সমান।
এই উমর প্রধান শাসনকর্তা মনোনীত হওয়ার পরে রাত্রে ঘোরাফেরা করে দেখতেন যে আমার দেশের কোনো নাগরিক খাদ্য পাওয়ার বাকি রইল কিনা, আমার দেশের কোনো নাগরিক নিয়ম শৃঙ্খলা লঙ্ঘন করে না মান্যা চলে, এগুলি তদন্ত করতেন। একদিন রাতে ঘোরাফেরা করতে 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 একটা কুড়ে ঘরের সামনে গিয়া শুনলেন একটা মহিলা চুলার মধ্যে সাদা পানি বসাইয়া জাল দিতেছে, আর তার কতগুলি বাচ্চা খাওয়ার জন্য কাঁদতেছে। আর মহিলা বাচ্চাদেরকে বলে, তোমরা ঘুমাও, আমি রান্না করতেছি, রান্না হইলে পরে তোমাদেরকে ঘুম থেকে জাগাইয়া খাওয়াবো। খলিফা ওমর ডাক দিলেন, কে আছো ঘরত? দোয়ার করলো। একটা বিধবা মহিলা দোয়ার করলো। জিজ্ঞাসা করলেন, তুমি কি রাঁধতেছো আর তোমার বাচ্চারা কান্দে কেন? মহিলা কয়, জবাব দিমু পরে। আমি শুনছি খলিফ উমর উমর প্রধান শাসনকর্তা হয়েছে। এই উমর আমার কিছুদিন হয় স্বামী মারা গেল, আমি বিধবা, আমার পরিবারে উপার্জন করার কেউ নাই, এতিম বাচ্চারা খাওয়ার জন্য কাঁদতেছে, আর মিশামিশি সাদা পানি চুলায় বসাইয়া রাঁধতেছি, যে জাল দিতেছি, আশায় আশায় যেন বাচ্চারা ঘুমাইয়া যায়, এই আশায় আমার মতো বিধবা মহিলার আর এতিম বাচ্চারা এতিম বাচ্চাদের পেটের বুকের খবর নিতে আসলো না খলিফা উমর। সুতরাং উমর এই দেশের খলিফা হওয়ার যোগ্য নয়, তোমার মতো মুসাফির এই দেশের খলিফা হওয়ার যোগ্য। কারে কয়, কারে কয়? চিন্না কইছে। খলিফা ওমর বিধবা মহিলার মুখে এই কথা শুনিয়া গুলাম সাথে নিয়ে খাদ্য গুদামে ঢুকলেন। ঢুকে কইলেন, গুলাম রে, আমার আটার বস্তা আমার ঘাড় তুলে দাও। অর্ধেকটা পৃথিবীর শাসনকর্তা গুলাম রে কয়, আটার বস্তা আমার ঘাড় তুলে দাও। গুলামে কয়, আমার মতো গুলাম আপনার সাথে থাকা অবস্থায় আটার বস্তা খলিফাতুল মুসলিমিনের ঘাড়ে তুলে দেব? খলিফা ওমর গুলামকে জিজ্ঞাসা করেন, এই গুলাম, হাসরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞেস করেন খলিফা ওমরের দেশের একটা বিধবা মহিলা আর তার এতিম বাচ্চারা না খাইয়া ঘুমাইছিল কেন, জবাব তুই দিবে না আমার দিতে হবে? গোলামে কয়, না, এই প্রশ্নের জবাব তো আমি দেবো কেন, এটা আপনি দেবেন, আপনার দায়িত্ব। তখন উমর বলেন, তাহলে বোঝা গেল এটা দায়িত্বটা তোর না, দায়িত্বটা আমার। আমার দায়িত্ব আমাকে পালন করতে দে, বস্তা আমার গাড়ি উঠাইয়া দে। তর্কে হাইরা গেল গোলাম, না জিতল? হাইরা গেল বাধ্য হইয়া। তর্কে হাইরা গিয়া বাধ্য হইয়া গুলামে আটার বস্তা খলিফা উমরের ঘরে তুলিয়া দিয়া গুলাম নবাবের মতো খালি হাতে যায়, আর উমরে লেবারের মতো বস্তা গাড়ে লইয়া যায়।
আমার দেশের একটা বিধবা মহিলা যদি না খাইয়া ঘুমায়, আমার দেশের একটা এতিম বাচ্চা যদি পেটে খিদা নিয়া ঘুমায়, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এই অনুভূতি অন্তরে জাগ্রত হয় আল্লাহর নাম ছাড়া পড়লে না আল্লাহর নামের ফরা পড়লে। এই জন্য জিবরিল যতক্ষণ পর্যন্ত বলেছিলেন পড়ুন, ততক্ষণ পর্যন্ত রসুল পড়েননি। যখন বলেছেন আল্লাহর নামে পড়ুন, তখন রসুল পড়া শুরু করলেন। সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশ, দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশ। বর্তমান দুনিয়াতে এমন কোন দেশ আসেনি যেই দেশের সরকারি কর্মকর্তারা হাজার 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 কোটি টাকা চুরের দলে বিদেশ পাঠায় আর লাখ লাখ মানুষ না খাইয়া মরে। এরা কোন ফরাফসিল বলুন? এরা শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত। এরা শিক্ষিত, কিন্তু মানুষ নয়, জানোয়ার। যারা দেশ